Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল সাড়ে ছটা থেকে। তো বন্ধুরা ভিডিওটা একটু জুড়ে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। ঝুড়িটা এখানে পড়ে আছে, মাছ এসেছে, ছোট মাছ একটু নেব।
তাহলে আর আসলাম ওই তিরিশ টাকা।
তো এসেছিল তো
চিকু।
এই রাজ দাঁত মাজছে, রাজ আমাদের রাজকে খুব শীত লেগেছে। রাজ পূজা রানী মাছ নেবে। দেখি কি মাছ এনেছে, এত লোকজন। মাছটা ছিল পাঁচ মিশালি মাছ, খুব সুন্দর, অনেক কিছু মিশিয়ে আছে ছোট মাছ। এটা টক করলে না খুব ভালো লাগবে। দেখো মাছটা কত সুন্দর, একদম টাটকা পরিষ্কার পরিচ্ছন্ন মাছটা।
দিয়ে যেত।
আরে বাবা সবই
দিদি বাসা মা বেশি তো এসো, হয় এসো, ঠান্ডা লেগেছে। আমাদের পাশের বাড়ি, এদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমি এখান থেকে নিয়ে যাচ্ছি এই কয়েকদিন ধরে ঠাকুরকে দেবো বলে বলে তো খুব সুন্দর লাগছে। দেখো ফুলগুলো, কালারটা কত সুন্দর। এটা হরগৌরী ফুল বলে। এই যে দিদিমণি আমার মাছ বাছছে, দিদিমণি আর মা। এত তাড়াতাড়ি বাছা হয়ে গেল।
কিচ্ছু নাই মাছে।
এ পুঁটি, পুঁটি মাছটা আলাদা করে রাখানো, একসাথে করে দিবা।
এখন
আমাদের দাদা ভাই যাবে দোকানে, এদিকে ভাতের আমরা ঠিকঠাক করব। এ কি বলে ধন্দল লাই, ধন্দল এইখানে ছিল এই জঙ্গলটা, মামাদের এই জঙ্গলে। গুগলি দিয়ে রান্না করব আজকে। বানাবো পুঁই শাক দিয়ে, ধুদল দিয়ে, গুগলি দিয়ে তরকারি। তো আমি পুঁই শাকগুলো তুলে আনি, চলো আমাদের বাড়ির পিছন থেকে, আর ধুদলটা মামাদের ওইখান থেকে তুলবো। পুঁই পাতা, পুঁই পাতাটা দেবো, এর সঙ্গে ভালো লাগবে। পিছনটায় আছে, যা জঙ্গলে আছে রে, পুঁই পাতা নেবো। এই যে পুঁই পাতা, আমাদের বাড়ির পিছনটা এটা। এই দেখো জানলাটা আমাদের, আতা গাছ, কলা গাছ।
এটা আমার বাবু দেখছে জানলা দিয়ে। এটা একটা হলুদ আছে এখানে, হলুদ এই একটা, এই একটা গাছ তুলতে হবে হলুদটা, পেকে গেছে গাছটা। মানের গাছ এগুলো। এইখানে মানটা অনেক বড় হয়েছে দেখো। একদিন রেসিপি করব, তুলবো দিয়ে। কর্মচারী লেগে আচ্ছা, ও মরুগা একটাতেই হবে, চলো। তো এইটা এখানে আমার মামাদের জায়গা, আমাদের বাড়ির সামনে। তো এখানে ধন্দলগুলো ধরে আছে, তো একটু তুলবো। মাপ দেখেছে কিন্তু পারছে না তুলতে, তাই আমি তুলবো এখানে। দেখি, বা ছোট্ট একটা পেয়েছি, আর তার আগে মা একটা বড় পেয়েছে। তো দুটো পেয়েছি, দেখি আর এখানে লাঠি নিয়ে আর একটা যদি পাই, না পেলে দুটোতেই কাজ হয়ে যাবে। একটা ছোট পেয়েছি, একটা বড়। তো না পেলে আর কি করা যাবে। তো দেখি একটু ভিতরের দিকে জঙ্গল তো খুব, সাপ টাপ থাকবে বলে ভয় লাগছে। তো আমার দিদার মা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে খুঁজছি ধন্দলগুলো। এখানে কয়েকটা পাতা আছে, নেব। তো এটা দিয়েই হয়ে যাবে। গুগলিটা এবার আসবে, তারপর দেখি এগুলো কেটে নিই। সবজিগুলো একটু কেটে নেব। ওইখানে ভাত বসিয়েছে, আজকে উনুনে ভাত হচ্ছে, মেয়ে স্কুল নেই সেই জন্য ওখানে হচ্ছে। স্কুল থাকলে তাড়াহুড়ো থাকে। সবজিগুলো মাকে কেটে দিই। সবজি বলতে ধুন্দল আর এই পুঁই শাক আর আলু, আর গুগলিটা আসলে ধুয়ে দেবো। তো সবজিগুলো কেটে দেবো এইভাবে ছোটো ছোটো করে, শাকগুলোও কেটে নেবো, আলুটা কেটে নেবো। আজকে খুব একটা বেশি তরকারি হবে না, তেঁতুল মাছ হবে। আর এই যে এইটা দিয়ে গুগলি করব। তো কেটে দিই মাকে, পরিষ্কার করে কেটে ধুয়ে দিতে হবে, মাটিতে থাকে তো।
ধুন্দলটা খুব সুন্দর দেখো, খুব কচি জালি আছে। তো সবজিগুলো তাড়াতাড়ি কেটে নেব, দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেব। এখানে মশলাটা মশলাতে দিচ্ছি একটু আদা, একটু রসুন আর পেঁয়াজ, আর জিরে জিরে দেব আর শুকনো লঙ্কা, বাস। বেশি মশলা দেবো না, এখানে ব্যবহার করব না। এইটাও কচি আছে দেখো, এটা তো কচি দেখেই বোঝা যাচ্ছে। আলুগুলো কেটে নেবো এবার। পাটাতে বেটে নিচ্ছে মা মশলাটা। ভাতটা হয়ে গেলে গুগলির তরকারিটা হবে। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, মাটির মধ্যে শাক তো ধুলো থাকবে। দেখি গুগলিটা এসছে মনে হচ্ছে। তো ঠিক হয়ে গেল, গুগলিওয়ালা এসছে এবার মাছওয়ালা দিয়ে। কি হয়েছে যেন, কপালে না থাকলে যা হয়, গুগলি আনতে ভুলে গেছে মাছওয়ালা। গুগলি না পেয়ে শেষে কী হলো, মাছটাই করতে হলো। তো আমার একদম রেসিপি পাল্টিয়ে গেল। গুগলি গুগলি করে গুগলি আর আসলো না, মাছ নিতে এলো শেষে। মনে ছিল না দাদাটার গুগলি আনতে। গুগলি কিনে কার কাছে রেখেছে রেখেছে দিয়ে আর মনে নেই। তো কোনো ব্যাপার না, মাছই করবো আজকে। আমাদের আশায় জল ঢেলে দিল। গুগলির তরকারি তরকারি করছিলাম সকাল থেকে, ভাবলাম আজকে গুগলির তরকারি খাবো। সব কিছু রেডিও করলাম, কিন্তু দাদা এনে দিল, দিয়ে পেয়েছিল, কিনেছে, কিন্তু আনা হয়নি, মনে নেই। আর ওর বাবা তো বাজারে যেতে টাইম পায় না, সেই জন্য আনা হচ্ছে না। তো মা ওইটা দিয়ে একটা তরকারি বানিয়ে দিয়েছে। তো এটা দিয়েই খেয়ে নিই। আর মাছটা করেছে, আর এই মাছটা তেঁতুল দিয়েছে, ছোট মাছ, আর ডাল, পেঁপে সেদ্ধ, তরকারি, বাস। আবার কি চাই। তো খেয়ে নিই, আমার একটু তাড়াহুড়ো আছে, যেতে হবে বেরিয়ে। আবার ভিডিও দেবো বিকালের দিকে, সন্ধ্যের দিকে।